আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনিও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আমরা আপনাদের দেখাবো বাজরিগার পাখি সর্বোচ্চ কতগুলো ডিম পাড়ে ও কতদিন সময় লাগে বাচ্চা ফোটাতে। ফিরছি ইন্ট্রোর পর। বন্ধুরা এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এর ফিটনেস এবং এর রংটা অনেক সুন্দর। আজকে আমরা দেখাবো এই পাখিটার ব্রিডিং প্রোগ্রেস। বাজরিগার পাখি সাধারণত 6 থেকে 7টা ডিম পাড়ে, আবার অনেক পাখি 10টা পর্যন্ত ডিম দেয়, কিন্তু 10টা ডিম ভালো থাকে না, এর মধ্য থেকে 4টা 5টা সর্বোচ্চ 8টা পর্যন্ত বাচ্চা ফোটে। নির্ভর করে পাখির সুস্থতার উপরে। পাখি সুস্থ রাখার জন্য ব্রিডিংয়ের আগে অবশ্যই পাখিকে এগ ফুড, সফট ফুড, শাক সবজি ও ব্রিডিং কোর্স করানো দরকার। আমরা আমাদের প্রত্যেকটা পাখির জোড়াকে ব্রিডিংয়ের আগে এই খাবার ও ব্রিডিং কোর্স করিয়ে থাকি। এই খাবার ও ব্রিডিং কোর্স কিভাবে করানো হয় আপনি যদি না জেনে থাকেন তাহলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। বাজরিগার পাখি ডিম প্রতিদিন পারে না, একদিন পর পর একটা করে ডিম দেয়। চলুন দেখাই এই পাখি কতগুলো ডিম পারে ও কতদিনে বাচ্চা ফোটে। আলহামদুলিল্লাহ এরা একটা ডিম পেরেছে 6 দিন আগে, আজ সপ্তম দিন 4টা ডিম পেরেছে দেখতে পাচ্ছেন। 15 দিন পর মাশাআল্লাহ 8টা ডিম পেরেছে দেখতে পাচ্ছেন। আর 2 থেকে 3 দিন পর বাচ্চা ফুটে যাবে আশা করছি। বাজরিগার পাখি সাধারণত 18 দিন পর থেকে বাচ্চা ফুটতে শুরু করে। 18 দিন পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ফুটেছে। এরপরের ভিডিওতে দেখাবো এরা 8টা ডিম থেকে কতগুলো বাচ্চা ফোটায়। আপনি যদি এর পরের ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
মনে রাখবেন, আপনার একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।